আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই যে আমার ছোট্ট বাবাটা ঘুম থেকে উঠেই হচ্ছে ব্রাশ করে নিই, কিচ্ছু করেনি, দুজনে ঘুম থেকে উঠেই হচ্ছে খেলা শুরু করে দেয়।
এখানে আসো। এখানে।
এই যে Muhstan হচ্ছে ঘুম থেকে উঠেই ফ্লোরে বসে বই পড়া শুরু। বই পড়বে কি, ওই এক পেজ এক পেজ করে উল্টাচ্ছে, ওই পাশ দেখছে, যেমনি দেখছে আমি ভিডিও করতেছি ওইদিকে উঠে চলে আসছে। ওইদিকে Mahmud হচ্ছে গাড়ি নিয়ে খেলা বিজি। ঘুম থেকে উঠেছেন দুজনই, এখনও কেউ ব্রাশ করেনি। ঘুম থেকে উঠেই খেলায় ব্যস্ত দুজন। ও হচ্ছে খেলনা বার করবে আর একটা একটা করে নাম বলবে যে এটার নাম কি, ওটার নাম কি। আপনি হচ্ছে আমাকে সঠিক উত্তরটা দেওয়া যাবে না, মানে আমি ও যেটা জিজ্ঞেস করবে আমি যাতে ভুলটা বলি ও সঠিকটা বলবে। আমি যদি ভুলটা বলি মানে সঠিকটা বলে দেই, ও বলবে তুমি ওইটা বলো।
হুম।
ওইটাই হচ্ছে খেলা ওর।
হুম।
ও খেলনার নাম বলবে, আমি ওর খেলনাগুলোর ভুল নাম বলবো, ও ঠিক নাম বলবে।
রুয়া। হুম।
এই যে ঘুম থেকে উঠেই খেলা শুরু দুজনে। তারপর হচ্ছে আমরা মা ছেলে তিনজন হচ্ছে নাস্তা করব। আর রবিবার শনিবার ছাড়া তো মাহমুদের আব্বু বাসায় থাকেন না, আমাদের তিনজনেরই একা নাস্তা করি আমরা তিনজন, মা ছেলে তিনজন। তো এই যে আমার জন্য আর আমার ছোটো ছেলের জন্য হচ্ছে আমরা একটু ওটস তৈরি করে নিয়েছি, সব কিছু দিয়ে, বাদাম টাদাম কলা এগুলো দিয়ে। আর আমার বড় ছেলের জন্য হচ্ছে দুইটা ডিম ভেজে নিয়েছি। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে তো আমরা একটু বিকালে প্রতিদিন প্রায় হাঁটতে বের হই একটু বিকালে, যেহেতু এখন গরমের দিন আর দিনটা অনেক লম্বা, 9:30 পর্যন্ত হচ্ছে দিন থাকে, মানে দিনের আলো থাকে 9:30 পর্যন্ত। তো মাহমুদের আব্বু আসার পর হচ্ছে আমরা একটু ঘুরতে যাই, প্রতিদিন হাঁটতে যাই, একটু অনেক ভালো লাগে, যেহেতু এই জায়গাটা অনেক ভালো, মানে অনেক নিরিবিলি পরিবেশ। তারপর হচ্ছে বিকালে খুব বেশি বাতাস থাকে, খুবই মানে গরমের মধ্যে বাতাস থাকলে কিন্তু দেখবেন পরিবেশটা আলাদাই একটা মানে ভালো লাগে।
তো প্রতিদিন একটু হাঁটতে বের হই সবাই, ভালো লাগে। তো বাচ্চারাও হচ্ছে টায়ার্ড থাকে, তারপরে এসে খেলাধুলা করলে বা ওরা ওদের শরীরও ভালো থাকে, ওরা টায়ার্ডও থাকে, তারপর রাতে ঘুমাইতেও তেমন একটা লেট করে না। আর না হলে তো আমার ছোটো ছেলে ও হচ্ছে প্রতিদিন রাত 2টা 2:30 না হলেও ঘুমাবে না ছোটোজন। বড়জনের এখন ঠিক হয়ে গেছে, ও টাইম মতো ঘুমায়, সব কিছুই টাইম মতো করে, দিনে ঘুমাইলেও রাতে টাইম মতো ঘুমিয়ে যায়। কিন্তু ছোটোজন না, একটু যদি দিনে ঘুমায় তাহলে রাতে আর ঘুমাবে না। তারপরে যে চলে আসলাম বিকালের নাস্তায়। বিকালে হচ্ছে মুড়ি মাখা তৈরি করব। আর মুড়ি মাখা আমাদের তো সবারই মানে মোটামুটি বাঙালিদের তো সবারই মুড়ি পছন্দ, চায়ের সাথে মুড়ি মাখা তো খুবই ভালো লাগে। আর যেহেতু এখন গরমের দিন, চাটা তেমন একটা খাওয়া হয় না বিকেলে, মাঝে মাঝে খাই, কিন্তু জুসটা খাওয়া হয় বেশি। তো এই যে ছানা, এই ছানাগুলা দিয়ে হচ্ছে আমি মুড়ি মাখি। আপনাদেরকে এর আগেও আমার মুড়ি মাখার একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা দেখেছিলেন সবাই হয়তো। এই ছানাগুলো হচ্ছে সিদ্ধ ছানা, এগুলো এরকমই কিনতে পাওয়া যায় বয়ামের মধ্যে। তো এটা হচ্ছে সিদ্ধ ছানা। তো এরকম একটা বয়াম হচ্ছে 3-4 দিন মুড়ি মাখা যায় একটা বয়াম দিয়ে, ও ফ্রিজে রেখে যায়। এই যে এটা হচ্ছে একটা পানি দেওয়া আছে এখানের মধ্যে, যাতে এই মানে ছানাটা যাতে নষ্ট না হয় আর কি, সিদ্ধ যেহেতু সিদ্ধ দেওয়া এমনি তো থাকলে নষ্ট হয়ে যাবে। তো একটা লিকুইড দেওয়া আছে, এটা দিলে হচ্ছে ওই এটা ভালো থাকে আর কি, অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এটা এই প্যাকেট মানে বয়ামটা ভাঙার আগে ফ্রিজে না রাখলেও ভালো থাকবে, আর ওটা ভাঙার পর হচ্ছে ওটা ফ্রিজে রাখতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। এই যে আপনাদেরকে একটু <laughs> মানে ইয়ে করে দেখাইলাম, একদম সিদ্ধ ছানা, কিছু করতে হয় না, শুধু একটু ধুয়ে হালকা ধুয়ে হচ্ছে একটু বেজে করে নিলেই হয়। এই বিকালের নাস্তা যেহেতু মানে শর্টকাটে হয়ে যায় আর কি, বেশি সময় লাগে না। যে ছানাটা সিদ্ধ দেওয়া থাকলে শুধু একটু ভেজে মুড়িগুলো মেখে নিলেই হয়ে যায়। আমার মতো কারা কারা আছেন বিকালের নাস্তায় মুড়ি মাখা খেতে পছন্দ করেন, আবার সকালে চায়ের সাথে মুড়ি খেতে কারা মানে কাকে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন সবাই জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলের বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।